সুপ্রিয় দর্শক শ্রোতা লিসেনার্স, বরাবরের মতো প্রত্যাশা করছি যে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দরের সাথে রয়েছেন। আপনাদের সাথে আমি আছি সাংবাদিক ডক্টর নীল। এর বাইরেও আমার একটি পরিচয় রয়েছে যে আমি Habitable Earth কল্যাণ ফাউন্ডেশনের ফাউন্ডার কাম এক্সিকিউটিভ ডিরেক্টর। আমি দীর্ঘদিন যাবৎ এই সাংবাদিকতা পেশার আগে আমি ডেভেলপমেন্ট সেক্টরে ছিলাম, অনেক অর্গানাইজেশনে কাজ করেছি এবং আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে এনভায়রনমেন্টাল সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। তো আজকে যেহেতু 5ই June, 5th June, the World Environment Day, তো এই ডেটায় আসলে কিছু না বললে নিজের পেশার প্রতি, মানে নিজের পেশা না, অ্যাকচুয়ালি ব্যাকগ্রাউন্ডের প্রতি একটা অবিচার করা হয়। তো পেশা এই বছর আমি আসলে স্লোগান কি, কোথায় কি কর্মসূচি হচ্ছে এটা নিয়ে কিছু বলতে চাই না। আমি একটা ভিন্ন টপিকে কথা বলতে চাই। একটা দেশকে যদি আমরা একটা পরিবার হিসেবে তুলনা করি, সেখানে একটা কথা আমি খুব সবসময় বিশ্বাস করি, আমরা মানুষরা যখন আমি বা আমার থেকে, মানে আমাদের থেকে আমি বা আমার এই শব্দটি অনেক বেশি উচ্চারণ করি, তখনই কিন্তু একটা পরিবার ধ্বংস হয়। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। ধরেন আমার ভাই বোন, আমার বড় যারা, আমার আপুদের কথাই বলি, বড় আপু যদি সবসময় চিন্তা করে এইটা আমার, এইটা আমার, তখন দেখা যাবে যে আমাদের চিন্তা তার মাথায় থাকবে না। তখন এই সংসারটা কিন্তু এত সুন্দরভাবে গোছানো থাকবে না বা সংসারের মধ্যে ভাঙন ধরবে। কারণ তখন সে খুব আত্মকেন্দ্রিক হয়ে যাবে, তখন সে আর পাঁচজনের পরিবারের সদস্যদের কথা ভাববে না। ঠিক তেমনি আমাদের দেশে যত রাজনৈতিক পরিমণ্ডলে যত নেতা এসছে, নেত্রী এসছেন, যত পট পরিবর্তনই হয়েছে না কেন, আমরা কিন্তু দেশের থেকে আমি বা আমরাতে, মানে আমার পরিবার, আমার কত সম্পদ হবে এটা নিয়ে ভেবেছি। আমরা কিন্তু দেশটা কিসের সুন্দর হবে এটা নিয়ে কখনো সেইভাবে কোনো উল্লেখযোগ্য পরিমাণ ভাবনা চিন্তা করি নাই। যে কারণে একদল মানুষ প্রচুর টাকা জমিয়েছে, টাকা ধরেনি, বিভিন্ন মানে সেই আগের কালে রাজাদের মতো ঘরের সানসেট, তারপরে হচ্ছে সুড়ঙ্গ করেও ঢুকিয়েছে, বাইরে পাচার করেছে এত টাকা। আবার একদল মানুষ একেবারে না খেয়ে মারা গিয়েছে। তো বাংলাদেশের আসলে কোভিডের পর থেকে ডেভেলপমেন্ট সেক্টরে একটা বিষয় ধস, এবং তারপর যারা আমাদের দেশকে যখন উন্নত ঘোষণা করা হলো, ডেভেলপ কান্ট্রি, বিদেশ থেকে কিন্তু যত ফান্ড আসতো, ডেভেলপ কান্ট্রিকে কিন্তু কেউ ফান্ড করে না। যেমন আফ্রিকাতে এখন প্রচুর কাজ হয়, কঙ্গো, ডিআরসি কঙ্গোতে, নাইজেরিয়া, ঘানা, কিন্তু বাংলাদেশে কিন্তু সেই যে আইলা বা সিডরের পরে যে পরিমাণ ত্রাণ আসছে, ফান্ড আসছে, আমি অনেক প্রজেক্টে ছিলাম, ওয়াশ প্রজেক্টে ছিলাম, উল্লেখযোগ্য প্রজেক্ট বলতে হাঙ্গার প্রজেক্টে ছিলাম, অনেকগুলো যে এরকম বিগ বিগ যে প্রজেক্ট, সিডিএমপি ফেজ 2-তে ছিলাম, লিডিং পর্যায়ে ছিলাম। সো তখন দেখেছি আর কি যে মানুষ আসলে কিন্তু একটা ভালো পর্যায়ে ছিল ডেভেলপমেন্ট সেক্টরে। আর ডেভেলপমেন্ট সেক্টরে আসলে কি অ্যালায়েন্সগুলো এখন মানে পেনশন সিস্টেম, কারণ অনেক ডক্টরেট মানুষ, অনেক সৃষ্টিশীল মেধাবী মানুষ না হলে ডেভেলপমেন্ট সেক্টর বলতে কিন্তু এনজিও মানে বলতে আমাদের দেশের মানুষ এখনো ক্ষুদ্র ঋণ বুঝে। ক্ষুদ্র ঋণ না কিন্তু, যে একটা প্রজেক্ট যারা লিখে, যারা পিপি লিখে, যারা এটাকে সাবমিট করে, বা এই যে ফান্ডিং জনিত ডোনারকে হ্যান্ডেল করা, কনসালটেন্সি করা, এটা তো খুব হাইলি কোয়ালিফাইড প্রত্যেকটা অর্গানাইজেশন, অক্সফাম থেকে শুরু করে ইউনিসেফ, সেভ the children, বড় বড় অর্গানাইজেশনে যারা, তো এসব অর্গানাইজেশনে একটা অ্যাপ্লিকেশন করাও কিন্তু প্রচণ্ড টাফ একটা ব্যাপার। টর, টার্মস অফ রেফারেন্স যেটাকে আমরা বলি, এটা বুঝতেই টরে যে কয় পাতা থাকে সেটা বুঝতে গেলে আপনার একটা রেপুটেড ইউনিভার্সিটি থেকে মিনিমাম মাস্টার্স ডিগ্রিটা করা লাগে। তো এইসব শিক্ষিত মানুষজন হঠাৎ করেই তারা কিন্তু একটা আনসার্টেইন লাইফের মধ্যে চলে যায়। তো পরিবেশ যারা বাঁচাবে, যারা আন্দোলন করবে, তাদেরকে তো আগে বাঁচতে হবে, তাই না? সবার আগে নিজের যান বাঁচানো ফরজ একটা কথা আছে। তো এই যে ইউএসএআইডিতে সম্প্রতি এতগুলো লোক ছাঁটাই হলো, যে কারণেই হোক, তো তাদের কথা কি আসলে কেউ ভাবছে? বা এই যে এতগুলো অ্যাসেটকে আমরা হিউম্যান রিসোর্স নিয়ে সবসময় কথা বলি, এইচআর ডিপার্টমেন্ট নিয়ে কথা বলি, আমরা বিদেশে রপ্তানিতে খুব ইয়ে, কিন্তু দেশে যারা আছে তাদেরকে কাজে লাগানো যায় কিভাবে? এই ডিজিটাল বাংলাদেশ শব্দটা উচ্চারণ করতে করতে এত মানে বাচ্চাগুলো পাকনা হয়ে গেছে, আর বুড়োগুলো হইতেছে যে বাচ্চা হয়ে ঘরে বসে থাকে সারাদিন। তো এই সিস্টেমের বাইরে যে আমার এবারের দাবি থাকবে, হ্যাঁ, Habitable Earth কল্যাণ ফাউন্ডেশন এবং আন্তর্জাতিক মানবাধিকার সোসাইটি, যেটা আমার সবচেয়ে বড় একটা গর্বের জায়গা বর্তমানে আমি মনে করি, যে এখানে আমার মানুষের জন্য কাজ করার অনেক একটা স্কোপ আছে। তো আমরা আমরা আমার দাবি থাকবে, প্রাণের দাবি থাকবে, এটা আমার নিজস্ব দাবি যে এই মেধাবী মানুষগুলোকে আর আনসার্টেনটির মধ্যে রাখেন না। এদের জন্য এই যে প্রভিডেন্ট ফান্ড, তারপরে এদেরকে একটা নির্দিষ্ট স্যালারাইড বা যেটাকে বলি আমরা, কি বলে কথাটাকে, ঠিক এই মুহূর্তে ভুলে গেলাম। আর যে সার্কুলার দেওয়ার আগেই নিয়োগের যে ব্যাপারটা, এটা একটা সুন্দর একটা কি যেন একটা টার্ম আছে, আমি মুহূর্তে মনে করতে পারছি না। তো এইগুলো থেকে বাদ দিয়ে যোগ্য ছেলে মেয়েদেরকে যারা এই রেলিভেন্ট কাজ, environmental science, agriculture, forestry, biotechnology, অনেক পড়াশোনা কইরা এখান থেকে ডিগ্রি আনতে হয়, অনেক থিসিস, অনেক কিছু। তারপরে যখন এরা হা হুতাশে পড়ে যায়, এটা সো স্যাড। সো আমাদের মনে হয় আমাদের রেজওয়ানা আপা তো অবশ্যই ওনার মেইন পরিচয় আমি বলবো উপদেষ্টা না, আমি ওনার সাথে নিজে কাজ করেছি বাপাতে। আমার এই মানুষগুলো অ্যাকশন এইডের ফারাহ কবির আপা, আমি বারবার বলছি ওয়াটার এইডের হাসিন জাহান আপা, এনারা যারা এখনও আছেন কোর লেভেলে, এনারা কেন তরুণ প্রজন্মকে নিয়ে ভাবছে না আমি এটা জানি না, বা ভাবছে হয়তো হয়তো ইমপ্লিমেন্টেশনে যেতে পারছে না। এবং আমাদের উপদেষ্টা স্যারের সাথে কিন্তু এখানে আমার একটা মিল আছে যে উনিও ডেভেলপমেন্ট সেক্টরের মানুষ, এনজিও বলবো না, কারণ শুধু ক্ষুদ্র ঋণে ওনার জ্ঞানটা সীমাবদ্ধ না, উনি এই সেক্টরটা বোঝেন, উনি একজন ডক্টরেট। সো উনি যেন এই সেক্টরের মানুষগুলো যদি সুস্থ থাকে, ভালো থাকে, তাদের আয় ইনকাম নিয়ে চিন্তা করতে না হয়, তাদের পরিবারটা সুন্দরভাবে চলে, তাহলে তারা অনেক কাজ করতে পারবে। আমাদের দেশের মানুষ প্রচুর পরিশ্রমী। আমি একেবারে টপ টু বটম লেভেলে কাজ করেছি, প্রচুর ফিল্ড করছি জীবনে। বাংলাদেশের এমন কোনো জেলা নাই, খুব কম জেলা আছে, যেমন আমি কিশোরগঞ্জ এই জায়গাগুলোতে, কিশোরগঞ্জে মনে হয় কোথাও মনে হয় যায় নাই, তো এরকম জায়গা বাদে মানে আমার মনে হয় যে সব জায়গায় আমি কাজ করছি। একদম আমি মার্জিনালাইজ পিপুলদের সাথে কাজ করার একটা শান্তি আলাদা আসলে। সো এই ফিল্ড থেকে এই এফজিডি করে, এফজিডি কি, ফোকাস গ্রুপ ডিসকাশন কি, কেআই কি, কি পার্সন যে ইন্টারভিউ, এই জিনিসগুলোকে আপনারা নিয়ে আসেন, দেখেন যে বাংলাদেশ আবার সত্যি আমাদের আর কারোর সাহায্য লাগবে না। সাহায্য নিয়ে চলা ভিখারিদেরকে আল্লাহ পাকি পছন্দ করে না। সো আমরা শুধু বিদেশিদের টাকার উপরে নির্ভর করে চলা আর ঋণ আনা, এটা খুব খারাপ। আর ঋণ মানুষকে শেষ করে দেয়। আর ডেভেলপমেন্ট সেক্টরের মানুষ কিন্তু অনেক ঋণই থাকে। আমার কিন্তু প্রচুর ঋণ ছিল, এখনও জানে না জানে আমার আছে কি না এখনও অনেক কিছু মনে নাই, কারণ অনেক ধকল পার করতে হয়েছে সেক্টরটায় নিজেকে কাজ করায় নিতে, অনেক ধকল। আজকে 60,000 টাকা বেতন পাইছি, 3 মাস আমার কোনো স্যালারি নাই। ওই 60,000 টাকাতে আমি কতক্ষণ চলতে পারবো? ওই 3 মাসে বাসা ভাড়া দিব না খাবো না নিজের লাইফ স্টাইলটাকে মেনটেন করবো। সো এই জায়গাগুলোতে একটু কাজ করেন, তাহলে পরিবেশ দিবস কেন, সকল দিবসই মানুষের যে যে সেক্টরে যে যে কাজে পারদর্শী, আপনি যে যে হিসাব বিজ্ঞান বুঝে তাকে যদি আপনি এনভায়রনমেন্টাল সায়েন্স বুঝান সে বুঝবে না, বা যে এনভায়রনমেন্টাল সায়েন্স বুঝে সে হিসাব বিজ্ঞানের কিছু বুঝবে না। সো এই বিষয়গুলোকে প্রত্যেকে সেক্টর ওয়াইজ করে দেন। এবং যে বিশেষভাবে দাবি থাকছে যে রেজওয়ানা আপা একটা পদে আছেন, উনি এই এনভায়রনমেন্ট, এই বা পরিবেশ যদি সুরক্ষা করতে চায়, গ্রিন এনভায়রনমেন্ট এবং নেচার বেসড সলিউশন যেটা এনবিএস, এটা এগুলোর প্রতি জোর দেন। সবুজের সমারোহে আমরা পৃথিবীকে গড়তে চাই, এটা আমার প্রতিপাদ্য। আমি সবসময় ডেভেলপমেন্টের কখনোই বিপক্ষে না, বাট গ্রিন ডেভেলপমেন্ট। তো বক্তৃতা অনেক দীর্ঘায়িত করে ফেললাম, কিন্তু এই কথাগুলো না বললেই নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরের সাথে থাকবেন। আসন্ন ঈদে সকলকে আমাদের সংস্থা, আমাদের সকলের পক্ষ থেকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা। সবার ঈদ পরিবার পরিজনের সুন্দর কাটুক এই প্রত্যাশায়। খোদা হাফেজ।